ব্যথা পাই না আমি, মার দিব। এই যে ময়না, ভিডিও নেই। এই যে এই যে শোনো শোনো, এই যে ময়না ময়না, রাগ করছে রাগ করছে, শুয়ে পড়ো। খাইবা না চা? তোমাদের চা আনবো? আরে বাপরে, দেখো কি অভিনয়, রাগ করছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমি খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলেন আজকে আপনাদের সাথে একটা মজার কথা বলবো। এই তো দেখেন মরিচ রোদে দিচ্ছিলাম। আর গ্রামে কিন্তু আমরা এভাবে মরিচগুলো রোদে দিই, তো গ্রামের মতো করে দিচ্ছিলাম। আর মরিচ নিয়ে আসা হয়েছে এখানে পনেরোশো টাকার মরিচ, তিন কেজি মরিচ আনছে। তো বাসায় কিন্তু মরিচ ছিল না, আমি কিন্তু রান্না করতে পারতেছিলাম না, কাঁচা মরিচ দিয়ে রান্না করতে হয়েছে। তো মা আজকে কিন্তু অনেক বাজার আনছে, অনেক আপনাদেরকে শেয়ার করব। তো চলেন একটু রান্নাঘরে যাই। আজকে কিন্তু অনেক কাজ আছে, যেতে আমি সকাল দশটা বাজে উঠেছি ঘুম থেকে, তো অনেকগুলা কাজ আছে সেটাই শেয়ার করব। আর আপনাদের সাথে মজার মজার গল্পও করব। অনেক আপুরা কিন্তু আমাকে অনেক কমেন্ট করেন, অনেক সুন্দর সুন্দর, সেটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো রান্নাঘরে এসে ডাল বসায় দিয়েছিলাম, সেটা শেয়ার করতেছি। দেখেন আপনারা কিন্তু আগে হলুদ দিবেন না, লবণ দিয়ে বসায় দিবেন। আর যে ডালের এই যে ময়লাটা এটা ফালায় দিবেন, আর না হলে ডাল না কালো হয়ে যায় রান্না করলে। আর আমার ডালটা কিন্তু অনেক পরিষ্কার থাকে, আমার কাছে ভালো লাগে। আর এদিক দিয়ে তো আমি লাউ ধুয়ে নিচ্ছিলাম, যেতে ইলিশ মাছ দিয়ে রান্না করব। রান্না করতে করতে অনেক কথাই বলবো। লাউটা একটু ধুয়ে নিচ্ছিলাম, এই লাউটা কিন্তু একদম কড়া। দেখেন আজকে আমার সাথে থাকেন, অনেক কথাই বলবো। আর আমার মা কি কি বাজার করছে আজকে, চার হাজার টাকার কি কি বাজার করে নিয়ে আসছে সেটা শেয়ার করব। আর এই তো ডাইনিংয়ে চলে আসছি, রান্নাঘর থেকে ডাল বসায় দিয়ে আসছি, কই ডালটা ফুটুক। আর আমি আসছি ডাইনিংটা গুছ করার জন্য। আর মার ঘরটাও দেখাবো, ওই যে দেখা যাচ্ছে মনে হয়, পুরাটা ক্লিয়ার করে দেখাবো মার ঘরটা। মা কি করছে, আমি ঘুমে থাকতে থাকতে ওয়ার্ডরোব সরাই নিছে, বলতেছে গরমের দিন আইসা পড়ছে, আমি ওয়ার্ডরোব সরাই দিই। জালনা আটকাই দিয়েছিলাম, সে জালনা খুলে ফেলছে যে বাতাস আসবে এজন্য, আর আলো বাতাস থাকলে নাকি ভালো। তো যাই হোক, আপনাদের সাথে একটা মজার কথা বলি। আপনাদের ভাইয়া যেতে দেশে আসবে, এই তো আজকে তো কয় তারিখ হয়ে গেল, আপনাদের ভাইয়া বারো তারিখে যাবে আমার জন্য গোল্ড কেনার জন্য। তো আপনারা দোয়া করবেন যাতে আমার হাজব্যান্ড সলসালামতভাবে দেশে আসতে পারে, আপনাদের সাথে প্রেজেন্ট করতে পারি। তো ডাইনিংটা গুছিয়ে নিলাম।
আবারও চলে আসলাম রান্নাঘরে। ডালটা একটু ঘুটে নিচ্ছিলাম, আপনারা এটাকে কি বলেন আমি জানি না, আমি ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিচ্ছিলাম, তো একটু যেতে তাড়াতাড়ি গলে যায়। দেখেন আমি কিন্তু ডালে প্রথমে তো হলুদ দেই না, আগে ফুটাই তারপরে আমি দেই। আর আপনারা তো জানেন ডাল যত ফুটবে তত মজা। আর আরেকটা চুলায় আমি এখান দিয়ে ইলিশ মাছের জন্য লাউটা কষায় নিচ্ছিলাম। ওই চুলাতে দিয়ে দিছি ডাল আর এই চুলাতে দিছি লাউ। আর যেতে বড় কড়াইতে রান্না করার সুবিধা ভালো, যেতে আমরা রান্নার পরে বাটিতে ঢাইলা ফেলাই তো তখন আর আমার সমস্যা হয় না। আর বড় কড়াইতে রান্না করলে হয় কি লাড়াচাড়া দিতে ভালো লাগে, আমি লাড়তে পারি ভালো। আর ছোটোগুলো এরকম লাড়া যায় না এই জন্য। তো যাই হোক, পুরান হয়েছে তাতে কি হয়েছে, আমার তো কাজ করে শেষ করতে হবে, আমার সুবিধাটা তো আমার দেখতে হবে, তাই না? তো যাই হোক, এই যে এই চুলায় চলে আসলাম আবার, আমার ডালটা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন ডালে কিন্তু একটু বাগার দিয়ে নেব। দেখেন আমার যত ডালটা যতক্ষণ ফুটবে ততই কিন্তু ভালো আর মজা লাগে। আর আমি কিন্তু একটু ডালটা বেশি ফুটাই, আপনারা বাসায় ট্রাই করে দেখেন। আগে কিন্তু হলুদ দিবেন না, তাহলে ডাল কালো হয়ে যায়, পরে হলুদ দিবেন। এই তো ডালটা হয়ে গেছে। দেখেন এখন চুলাটা আমি বন্ধ করে দেবো, এই চুলার কোনো কাজ নেই, যেতে ডালটা হয়ে গেছে। আর এই যে দেখেন বাজার করে আইসা পড়ছে আমার মা, কি কি বাজার করছে সেটাই বলবো। আর এখানে তো মিনি ময়না চলে আসছে, ও দেখতেছে ওর জন্য কোনো খাবার আনছে কিনা। আসলে ওর কোনো খাবারই আসে নাই, ও যে কোনো জিনিস দেখলে আগে দেখবে ওর খাবার আছে কিনা। দেখেন ও ব্যাগের ভিতরে মাথা দিয়ে দেখতেছিল। আর এই তো মরিচ, আদা, রসুন, জিরা নিয়ে আসছে। আর এই তো আমার মার সুপারি, দেখেন এই তো সাদা পাতা। তো অনেক বাজার করছে, আসলে কি বলবো আপনারা দেখতে থাকেন। আমার কিন্তু আপনাদেরকে সব কিছুই তো বলি, এটা বলবো না তা কি হয়। দেখেন এই যে পান নিয়ে আসছে, এই যে পান, এটা হচ্ছে শুটকি, একটা একটা করে বলতেছি। এই যে পান দেখছেন, এটা কিন্তু মার প্রিয় খাবার। আর এই তো পিঠা বাজার তাওয়া নিয়ে আসছে, এটাকে চিতই পিঠা ভাজে, এটা তো আপনারা জানেন যেতে মাঝে মধ্যে পিঠা খাওয়া হয়। এই জন্য মা বলতেছিল যে মাটিরগুলা ভাল লাগে না, একটা লোহারটা কিনে আনলে অনেক দিন যাবে। আর এই এদিক দিয়ে কি করছে বোন আবার মরিচের ব্যাগ খুলছে। এই যে দেখেন বিমবার, তারপরে মিঠাই, মানে পিঠা বানানোর সরঞ্জাম সবসময় ঘরে থাকে, যখন যখন মনে চায় তখন আমি বানাই। এই জন্য আমার মাটা কিন্তু অনেকই ভালো, জানেন না আমার মা কি বলবো বলার কোনো ভাষা নাই। তো এদিক দিয়ে তো হলুদ আর এই যে মরিচটা ঢাইলা নিচ্ছিলেন আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য। দেখেন এখানে তিন কেজি মরিচ, চারশো টাকা করে আনছে কেজি, একটু বলেই দিলাম। আর এই মরিচগুলো কিন্তু চিকন, এগুলো ভাঙ্গাইলে কিন্তু অনেক ঝাল হবে, এই জন্য এগুলা চারশো টাকা করে। আর যেটা একটু ছোট ছোট ঝাল কম ওইগুলা সাড়ে তিনশো টাকা করে। আর এই তো আসলাম আমি, এখন একটু রসুন রসুনগুলো ছিলে নিচ্ছি। দুই দিন লাগছে আমার রসুন ছিলতে, তো জানেনই তো গতকালকের ভিডিওতে দেখাইছিলাম হয়তো বা, আমি কিন্তু রসুনটা ছিলছি অনেক কষ্ট করে। আর এই দেশি রসুনগুলো ছিলতে আমার কষ্টই হয়, তো আমি অনেক কষ্ট করে ছিলে নিচ্ছি। এখন একটু ব্লান্ডার করে নিচ্ছি। দেখেন রসুন ছাড়া তো চলাই যাবে না, কারণ মাংসতে শুধু আমি রসুন খাই, শুধু মাংস মুরগি বা গরুর মাংস পোলাও এইগুলাতে শুধু আদা খাই, সরি। আর আমি কিন্তু সব তরকারির ভিত্তি কিন্তু রসুন খাই, আর মাংস আর হয়েছে যে মুরগি এই দুইটার ভিত্তিতে আদা খাই। একটা বয়েজে একটু ভুল হয়েছে, আপনারা একটু বুঝে নিয়েন। তো যাই হোক, আর এই তো বোন কিন্তু চলে আসছে মরিচগুলা আবার একটু লাড়াচাড়া দেওয়ার জন্য। ওই যে দেখেন, আর হল হলদিটা কিন্তু রোদে দিয়ে দিছে, কারণ দুই তিন দিনের ভিতরে আমাদের এটা শুকাইতে হবে, মচমচা করতে হবে, একটু ভালো রোদ আসে বারিন্দায় এই জন্য, কারণ দুই তিন দিনের ভিতরে কিন্তু মরিচটা ভাঙ্গাইতে হবে। দেখেন, আর আমরা কিন্তু সবসময় ভাঙ্গাইয়াই খাই, কারণ আমরা খোলা মরিচ হলুদ খেতে পারি না, এটা আমাদের ভালো লাগে না। আর এই তো আমাদের ছোট ইলিশ মাছ দিয়ে কিন্তু লাউ রান্না করা হয়ে গেছে। দেখেন লাউটা কিন্তু রান্না করে নিয়েছি, এখন শুধু খাওয়ার পালা, যেহেতু দুপুর হয়ে গেছে, আমরা সবাই খাবো মজা করে। আর এই তো আরেকটা কথা বলি, আমার মার রুমটা দেখাই মা কি করছে। আর এদিকে তো মিনিমন একা একা নাচতে ছিল আর খেলতে ছিল। এটা হয়েছে মাদের ওয়াশরুম, আর ও কি করে এই জায়গাটা একটু বেশি খেলে। ও ভাবছে যে ছোট বোন ওয়াশরুমে গেছে, আসলে কিন্তু না, ও পলায় আছে। এখন ও এখানে বসে দুষ্টামি করতেছে ছোট বোনের জন্য। ও মনে করতেছে যে না এখানে কেউ আছে, ওর সাথে খেলবে। আর আমার সাথে খেলতেছিল। দেখেন ও কিন্তু প্রচণ্ড দুষ্ট। ওর সাথে কিন্তু আর একটা বোন আছিল, ওরা দুই বোন ছিল। ওর কি বলবো এটা আমি মুখেও আনতে পারবো না। আর এদিক দিয়ে দেখেন ওর ঘরটা দেখেন, ওর ওর ঘরে এই যে ওইখানে ঘুমায়, তো ওর ঝুড়িটা এখানে রাখি। আর ওর বোনের কিন্তু ঠান্ডা লাগছিল, ঠান্ডা লাগার পরে ওর বোনটা হঠাৎ একদিন মারা যায়, খুব দুঃখজনক কথা। আর এই যে দেখেন মা ওয়ার্ডরোব, এই যে পর্দা যেখানে ছিল এখানে কিন্তু ওয়ার্ডরোব ছিল, এখন এখান থেকে সরাই আর এই সাইডে নিয়ে আসছে, ডান সাইডে। আর এটা হচ্ছে মার বেলকনিটা দেখেন, কারণ মার বেলকনিতে একটু রোদটা ভালোই আসে, অনেক অনেকটা বড় আছে মার বেলকনিটা, দেখছেন লাম্বায় কিন্তু ঘরের মতো লম্বা, আর একটু জায়গা আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, একটু ভালো লাগলে।